আমরা গেছিলাম 31st পিকনিকের একটু বাজার করতে।
মাংস কেনা হয়ে গেছে। কত মাংস আসছে, আমরা গলি গালা থেকে এখানে দাঁড়িয়ে কোথায় গেছে ওরা?
তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ফলো অবশ্যই করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন।
পাকা। আরে
আমরা এই যে এখন 31st বাজার করতে পিকনিকে, পিছনেও লোক আসছে।
এই পিছনে আসছে একদম হচ্ছে হি ম্যান, ঠান্ডা লাগছে না ওর। আরে দমদম থেকে পিকনিক করতে এসছে।
2.5 কিলো মতো লেগ দিয়ে দাও, আর 1.5 কিলো মতো বডি দিয়ে
একদম একদম পাকা বাজারু। এই যে দাদা, কোথায় যাবি বল?
না না না,
কোথায় যাবি বল এরপরে?
সবজি কিনতে বকুলতলা বাজার,
কোথায়? আচ্ছা আচ্ছা,
মাংসটা নাও।
মাংস কেনা হয়ে গেছে, ডান। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে বাজার।
আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ সব কিনবো বকুলতলা বাজার।
এই যে পিছনে আসছে। একদম একদম একদম।
চিকেন হয়ে গেছে, আলু পেঁয়াজ
এই যে বাজার করতে যাচ্ছি সবাই মিলে। এই তো এই তো
কাছে কাছে।
এই তো আসছি আমরা, গলি গালা থেকে আসছি বাজার করতে। দুটো দর্শক আমাদের।
হ্যাঁ, আলাদা আলাদা মাংস, অনেক লোক বেরোচ্ছে তো আবার।
করে লোক বেড়েছে না,
ওর বন্ধু আছে, ওর বন্ধু আছে,
ডিসগাস্টিং
হিসাব করছে। না না না, কড়াইশুটি দিও না,
জিরা রাইসে খাবো।
এদিকে 270 টাকা হয়েছে হিসাব করেছি।
দেখে না আরেকবার না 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 না, প্লেন ভাত তো ডিম
গাজর কি করে হবে? জিরা রাইসই খেতে দিচ্ছে না, আর ফ্রাইড রাইস তাও তুমি জিরা রাইসই খেতে দিচ্ছে না, আর তুমি আবার ফ্রাইড রাইসে চলে গেছো।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, চেয়ে চেয়ে খাচ্ছে, চেয়ে চেয়ে কড়াইশুটি খাচ্ছে।
এই ফ্রিতে কড়াইশুটি,
হ্যাঁ, কত হবে? 300 হবে, 500 হবে,
এটা ভালোবেসে দিল। এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে কাকা আজকে ফ্রিতে দিয়ে দিল কড়াইশুটি, কি অবস্থা।
300ই হবে,
আমি এটা দিয়ে
কত হয়েছে?
270।
তুই কড়াইশুটি নেবো নাকি? দেখ
এও আবার কনফিউজ, সব কিছুতে কনফিউজ।
আবার জিরে কিনতে হবে, ঘি কিনতে হবে তো আবার।
ছেড়েই দে,
ঘিতে খরচা চলে যাবে না।
ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।
থাক ছেড়ে দে।
কড়াইশুটির কি আছে? কড়াইশুটি কালকে কাউকে বলে
Thank you.
বনি, তোর কিছু বক্তব্য নেই ভাই? তোর কোনোদিনও কোনো কিছুতে বক্তব্য থাকে না। এই টাকা বের করছে, শুধু টাকারই গরম আছে ওর কাছে।
রূপেরও আছে
হ্যাঁ, রূপেরও আছে সাদা পাটালি।
কি বাবা ভাবি কিতা বলছো?
রূপ, তাই জন্যই তো ওর দেখছিস ঠান্ডা লাগছে না।
হ্যাঁ বনি, ঠিক আছে তো বনি?
আর কি মারছে না,
নিতে হবে না।
এখন ঝগড়া চলছে এদের মধ্যে, কন্ট্রোভার্সি হচ্ছে এখানে।
আরে
নেবো কি নেবো না, নেবো
নেবো কি নেবো না, নেবো কি।
এখানেও বাজার চলছে, এখানেও বাজার চলছে। এখন হচ্ছে মশলা বাজার হচ্ছে এখানে। এত ভ্যারাইটি যে কনফিউজড হয়ে গেছে।
ছোটটা নিয়ে যাবে, আর এটাই নিয়ে নেয়।
মতো দাঁড়িয়েছি, কোনো কাজের নাম। সব কেনা হয়ে গেছে, এই তো, এই তো সব কেনা হয়ে গেছে, এই যে সব কেনা হয়ে গেছে, এই যে। এবার বাড়ির দিকে, বাকিটা কালকে হবে, কালকে। টাটা বল, টাটা বল, টাটা, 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 টাটা। এই টাটা।
পিকনিকের দিনের ভিডিওটি পরের ব্লগে দেখতে পাবেন। ততক্ষণ লাইক, শেয়ার আর ফলো করুন, আর যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। টাটা।